যেমন বিগত সতেরো বছর পুলিশেরা আমাদের উপর মাতবাড়ি করছে, ঠিক না বা ঠিক? কারণ প্রত্যেক পুলিশের দায়িত্বে কে ছিল? ওই তো করছে কে? হাসিনা। পুলিশের ধরলেই শেষ, আর পুলিশ গুলি করলেও কোনো বিচার নাই। পুলিশ ছিল হাসিনার জিম্মা, আর হাসিনা ছিল দেশের কি প্রধানমন্ত্রী। ডিসির তো পাওয়ারই আলাদা, ধরাকে সরা জ্ঞান, ওসিরা কথা বলে না। আর এখন হুজুরকে দেখলে দূরের থেকে সালাম দেয় আগে, হুজুর সালাম দিছি, পাইছেন তো? না, হ্যাঁ পাইছি। আর আগে হুজুররা সালাম দিলে উত্তর দিত না। কি অকথ্য ভাষায় গালিগালাজ হুজুরদেরকে করেছে, ইন্টারনেটে আছে না নাই? এখন কেউ যদি আল্লাহর জিম্মায় থাকে তাকে হেফাজত করবেন কে? আপনার কোনো ক্ষতি কেউ করতে পারবে না। মান সাল্লা সুবহাহু ফি জিম্মাতিল্লাহ, রাসূল বলছেন যে ফজর পড়বে আল্লাহ তার দায়িত্ব গ্রহণ করে নেবেন। মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। কোথায় যাও তুমি?